আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ভালো আছি। আজকে এখানে আমাদের এক প্রতিবেশী, ওনার নাম মুসলিম ভাই, ওনার বাসায় আমাদের ডিনারে দাওয়াত ছিল। অনেকগুলি পরিবার আমরা একসাথে হলাম সেখানে, অনেকগুলি, বেশ অনেকগুলি পরিবার। আমার মনে হয় around fifteen to twenty families. তো আমাদের ওখানে নিচতলায় সব মহিলারা ছিলেন আর উপরতলায় আমরা পুরুষরা ছিলাম সেখানে। তো নিচতলার আলাপ আলোচনার বিষয়বস্তু কুশলাদি বিনিময়, তারপর তাদের বাচ্চা কাচ্চা নিয়ে কথাবার্তা, রান্নাবাড়া নিয়ে কথাবার্তা, বাজার, রোজা নিয়ে কথাবার্তা, এগুলি চলতেছিল মহিলাদের মধ্যে। অন্যান্য আরও হয়তো আলাপ করেছিল তারা, আমি শুনি না এগুলি হয়তো। আর উপরতলায় আমরা যেখানে বসলাম পুরুষগুলি সবাই, সেখানে রাজনৈতিক আলাপ আলোচনা বেশি। রাজনৈতিক আলাপ আলোচনা, সবাই বাংলাদেশি, আবার সবাই আমেরিকার নাগরিক এখানে আমরা। কিন্তু দেখা গেল যে বাংলাদেশের রাজনীতি নিয়ে আমাদের অনেক মাথা ব্যথা সবারই। এখানে কেউ বলতেছে জামায়াতে ইসলামী গভর্নমেন্ট ফর্ম করবে, আবার কেউ বলতেছে যে বিএনপি ক্ষমতা ছাড়বে না, আবার আলোচনা হচ্ছে প্রফেসর ইউনূস এখন নিশ্চুপ কেন। তো আমার তো এমন কোনো রাজনৈতিক ধারণা নাই, রাজনৈতিক ব্যাখ্যা আমার জানা নাই, আমি আর কোনো আলোচনায় অংশগ্রহণ করলাম না। তারা খুবই উত্তেজিত, পিনাকি ভট্টাচার্য জামাত ইসলামের এখন নয়া আমির, তারপরে ইলিয়াস হুসাইন এখন বিএনপির বিপক্ষে চলে গেছে, আগে বিএনপির পক্ষে ছিল, ইত্যাদি কথাবার্তা চলতেছিল। তো এই প্রসঙ্গে আমি একটু ওখানে আলাপ করিনি, আমি আপনাদের বলি, সেটা হলো আমি নিয়মিত পিনাকি ভট্টাচার্যের লেকচারগুলি শুনি, তার যে সমস্ত সে ন্যারেটিভগুলি তৈরি করে, আমি বলবো এগুলি অত্যন্ত মানে সুদূর প্রসারী চিন্তার প্রতিফলন সেখানে আমি দেখি। ইলিয়াস হুসাইন একটু মাথা গরম আছে, সে খেপে গেলে একজনের বিরুদ্ধে খেপা শুরু করে এরকম আর কি, হ্যাঁ, <laughs> যেমন কয়দিন আসিফ নজরুলের বিরুদ্ধে লাগলো তো লাগলোই আর কি, হ্যাঁ। তো তার বয়স একটু কম ইলিয়াস হুসাইনের, সেই হিসাবে তার মেজাজ মর্জি গরম হইলে ব্যক্তিগত আক্রমণটা বেশি থাকবে। কিন্তু সামগ্রিক চিন্তা একটা রাষ্ট্রের বিষয়ে, এই চিন্তাটা আমি পিনাকি ভট্টাচার্যের মধ্যে অনেকটাই দেখি। হয়তো তার প্রিভিয়াস রাজনৈতিক প্রশিক্ষণ ছিল, কমিউনিস্ট পার্টি সে করেছে, সেখান থেকে তার চিন্তাভাবনা অনেকটাই উন্নত, প্লাস আমার মনে হয় সে পড়াশোনা করে যথেষ্ট।
এবং তার যোগাযোগের যে নেটওয়ার্কটা আছে, নেটওয়ার্কটা অনেক সুন্দর। তার একটা নেটওয়ার্ক আছে ওয়ার্ল্ড ওয়াইড, এটা খুবই ভালো। তো আমি যেটা আলাপ করতে আসলাম, আমি তো ধরেন ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না এখন পর্যন্ত। হয়তো অ্যাপারেন্টলি বলতে পারেন যে এই মুহূর্তে হয়তো আমি মনে করি যে জামাত ক্ষমতায় আসুক, জামাত ইসলাম, হ্যাঁ, কিন্তু জামাত ইসলামের দল আমি করি না এবং ওদের দলের যে ম্যানিফেস্টো আছে ওইটা আমি জানি না, সত্যি জানি না, একদম টোটালি জানি না। আর ওদের দল তো করি নাই কখনো, দলের সদস্যপদ নাই, এবং ওদের দলে আমি কখনো কোনো চাঁদাও দিই না। বরঞ্চ আমি বলতে পারি যে আমি এনসিপিকে আমি একটু ডোনেশন করেছি, ছোটো হোক বড় হোক যেটুকু হোক, এবং ওদেরকে আমি খুবই পছন্দ করতাম। এটা একটা কৃতজ্ঞতাবোধ থেকে যে তারা পুরো বাংলাদেশটাকেই একটা মুক্তির দরজা খুলে দিয়েছিল তারা চব্বিশের জুলাই। এখন এটা তো দরজা আস্তে আস্তে বন্ধ হওয়ার পথে। এখন আমরা অনেক কিছু আশা করেছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম, কতটুকু বাস্তবায়িত হবে জানি না। আর বিশেষ করে এই কি যেন ওদের স্বৈরাচার কি বিরোধী আন্দোলন, কি যেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে এনসিপির ছেলেপেলেরা যে লিডারশিপে ছিল সামনের দিকে, তারা পরের দিকে নিজেদের মধ্যে একতা রাখতে পারে নাই পারে নাই এটা অর্গানাইজ করার জন্য মনে হয় অর্গানাইজার যারা ছিল তারা হয়তো ওইভাবে করতে পারেনি, কারণ এখানে কাউকে বাদ দিয়ে কোনো দল করতে গেলে হবে না, সবাইকেই প্রাধান্য দিতে হবে, তারপরে সবার মধ্য থেকেই নেতৃত্ব বেরিয়ে বেরিয়ে আসবে আর কি। হ্যাঁ, কেউ মাস্টার মাইন্ড, কেউ করে ফেলাইছে অনেক কিছু, এগুলো ঠিক না। তো যাই হোক, আমার একটু দুর্বলতা আছে, এখনও আছে, ওদের প্রতি দোয়া আছে, ভালোবাসা আছে, এবং আমি সাপোর্ট করি এনসিপির যে ছেলেপেলেগুলি জুলাইয়ের আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, তাদের যারা ইলেকশন করতেছে তাদের প্রতি আমার পূর্ণ সমর্থন আছে, তারা পাশ করে আসুক। কারণ আমি মনে করি এরা এদের মধ্যে এরা অনেকটা ইনোসেন্ট। এখন মনে করেন হ্যাঁ, জামাতের লোকও ইনোসেন্ট হতে পারে, ভালো হতে পারে, কারণ ওরা আল্লাহকে ভয় পায়, কিন্তু ওরা ধরেন অনেক পরিপক্ক, অনেক ট্রেন্ড, হাইলি ট্রেন্ড, তারা সিজনড, যার জন্য তাদের পলিটিক্যাল কোনো ভুল ত্রুটি থাকলে বা তাদের আদর্শ উদ্দেশ্যের একদম কেন্দ্রবিন্দুতে আপনি পৌঁছতে পারবেন না, আপনি একদম পার্টির ভিতরে না থাকলে। যেমন রোকনরা যেটা জানবে সেটা অন্যান্য সদস্য বা সাথীরা জানবে না, এরকম মানে কমিউনিস্ট পার্টির মতোই আর কি, যে একদম পলিট ব্যুরোর সদস্য না হইলে গোপন গোপন জানা জানা যাবে না, গোপন বিষয়ে তাদের অ্যাকচুয়াল এজেন্ডা জানা যাবে না। বাট এখন মনে করেন বাংলাদেশের জনসাধারণ রাজনৈতিকভাবে অনেকটাই সচেতন এবং অনেকেই বুঝতে পারে যে আমাদের অধিকার মানে আমরা আদায় করতে পারি কীভাবে। কারণ দেখেন না, এখন কথায় কথায় তারা প্রফেসর ইউনূসের বাড়ি ঘেরাও করে। আগে তো সাহস করতো না, গণভবনে গিয়ে ঘেরাও করবো, ওরে বাবা, এত সাহস ছিল না কারোরই। যখন মানুষজনের সাহস বাড়ছে, জ্ঞান বুদ্ধি বাড়ছে, তো এই জন্য আমরা মনে করি যে গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে হবে এবং বাংলাদেশের অসৎ রাজনীতিগুলি আস্তে আস্তে পরাজিত হবে। কারণ মানুষ তো বুঝে ফেলছে যে ক্ষমতা তো আমাদের কাছেই, ইলেকশন করে পাঁচ বছর সে গেল, তাহলে তো আমরা যে কোনো সময় নামাইতে পারি ইচ্ছা করলে। কথার কথা, যদি এলাকার লোক ঘেরাও দিয়া পুরো মানে আছে না, ওখানে দেড় লাখ ভোট পাইলেই সে পাস, সেখানে যদি দুই লাখ লোক আইসা তারা জনসমর্থন দিয়ে তাকে ঘেরাও করে, তার তো মন্ত্রিত্ব বা এমপি তো থাকার কথা না। কথার কথা বলতেছি আর কি। আর বিশেষ করে দোষ ত্রুটি করে এখন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ দেখেন না, যে কোনো কিছু কে কারে লাথি মারলো, গুঁতা মারলো, সব কিছু চলে আসছে মিডিয়াতে। তো কাজেই আপনার প্রশাসন অনেক সাবধান হবে যখন পলিটিক্যাল গভর্নমেন্ট আসে। এখন তো ধরেন ইউনূস স্যার আসছে, উনি একটু নরম মানুষ, উনি পারতেন অনেক কিছু করতে, উনি করেন নাই ইচ্ছা করেই হয়তো। উনি কাউকে এতটা খেপায় নাই, কাউকে বিপদে ফেলেন নাই, কিছু কিছু করছেন উনি। আর ওনার যে কাজগুলি, বিশেষ করে সংস্কারমুখী কাজগুলি, এগুলির রেজাল্ট জনগণ পাবে আস্তে ধীরে। পরবর্তী গভর্নমেন্ট আসবে, তারা ইমপ্লিমেন্ট করবে, তখন দেখতে পাবে। অনেক কাজ উনি করেছেন, বিশেষ করে বিদেশের সাথে অনেক কিছু উনি করছেন যেটা পরবর্তী গভর্নমেন্ট আসলে দেখবে আর কি ইনশাআল্লাহ তাআলা। এবং প্রত্যেকটা কাজই উনি ভালোর জন্য করেছেন দেশের, কোনো কাজই উনি মন্দর জন্য করেন নাই, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য করেন নাই। তো ফের আসি আমরা ইলেকশনে। এখন ইলেকশন তো ধরেন জামাত ইসলাম করতেছে, এনসিপি করতেছে, আপনার জাতীয় পার্টি করতেছে এবং বাংলাদেশে বিএনপি করতেছে। তো আমি ব্যক্তিগতভাবে কোনো দলের একদম পক্ষেও না, আবার একদম বিপক্ষেও না। কাউকে আমি একটু অপছন্দ করতে পারি, কাউকে একটু বেশি পছন্দ করতে পারি, এটা হইতে পারে। বাট এমনি ঢালাও করে আমি বলবো না যে অমুকরে ভোট দিয়েন না বা কিছু একটা। তবে হ্যাঁ, আমি আট নাম্বার ঢাকা কনস্টিটিউশন আট, ওখানে আমি চাইবো যে মির্জা আব্বাসের মির্জা আব্বাস যাতে পাশ না করে, এটা আমি চাই, একদম মনে প্রাণে চাই। কারণ তার এমপি হওয়ার কোনো প্রয়োজন নাই, ওনার দেশকে দেওয়ার কিছু নাই, বিএনপিকে দেওয়ার ওনার ওনার কোনো কিছু নেই। এখানে যদি তারেক জিয়া সাহেব ওনাকে নমিনেশন থেকে বাদ দিতেন, তারেক জিয়া সাহেবের সম্মান অনেক বাড়ত দেশের, দেশ এবং দেশের জনগণের কাছে। এরকম আরও অনেকগুলি ধরেন মাথা মোটা বা পিনাকি পিনাকির ভাষায় বলে বুইরা খাটাস, এদেরকে পলিটিক্সে রাখার দরকার কী আছে ভাই? আমরা সবাই রিটায়ার করতেছি, আমরা সরকারি চাকরিতে রিটায়ার করতেছি, আমরা ব্যবসা করতে গিয়ে রিটায়ার করে একটা সময় আসলে বাচ্চাদের বা ব্যবসা দিয়ে দিয়ে ছেলেরা চালাক, এবং মনে করেন যে বিশ্ববিদ্যালয় অধ্যাপক তারা রিটায়ার করে, তাদের তো জ্ঞানের শেষ নাই, কিন্তু তারপরে তো তারা রিটায়ার করে একটা বয়সের পরে। আপনার মনে করেন যে জাস্টিসরা তারা রিটায়ার করে, রিটায়ার করে না কারা? এই রাজনীতিবিদরা করে না, আর এই লয়াররা করে না। ডাক্তারও কিন্তু রিটায়ার করতে হয় একটা বয়সের পরে, তার প্র্যাকটিস করা যায় না আর। এবং এই যত গণ্ডগোল কিন্তু এখানের মধ্যে আছে, এই লয়াররাও গ্যাঞ্জাম করে, চোর চোর চোরটা যাই হোক খুনি, তা করে বেলের জন্য দাঁড়ায় যায় টাকা নিয়ে।
তারপর এই রাজনীতিবিদও তাদের কোনো বুক পেট নাই, তারা ভিতরে একটা কথা বলে, বাইরে একটা কথা বলে, মিটিংয়ে একটা কথা বলে, কাজ করা একটা। তো এই জন্যই আর কি তাদের রিটায়ারমেন্টের প্রয়োজন আসছে। রাজনীতিবিদদের একটা আইন করা দরকার, একটা মিনিমাম একটা ট্রেনিং থাকতে হবে তাদের, মিনিমাম একটা ধরেন কোয়ালিফিকেশান থাকতে হবে, এবং তারা এমপি হবে, এমপি হওয়ার যোগ্যতা কী। আমি অনেকদিন আগে যখন আমেরিকায় এসেছিলাম তখন আমি লস অ্যাঞ্জেলেসে থাকতাম, তখন আমার পরিচিত অনেকেই সেভেন ইলেভেনে কাজ করতো আর কি। হ্যাঁ, তো সেভেন ইলেভেনে একটা চেইন স্টোর, এটা অনেকেই দেখছেন যারা বিদেশ যান, ইভেন থাইল্যান্ডও আছে এটা। সেভেন ইলেভেন নতুন কোনো এমপ্লয়ি ঢুকলে, যে চাকরিতে ঢুকলো, তার প্রথম কাজ তাকে পাঠাবে বাথরুম পরিষ্কার করতে, টয়লেট পরিষ্কার করতে। হ্যাঁ, তারপর যত রকম হার্ড টাইম আছে, পার্কিং লট পরিষ্কার করা, গ্যাস পাম্প পরিষ্কার করা, মাজা ফ্লোর, যত কিছুগুলিতে করাইতো আর কি। তারপর আস্তে আস্তে সে হয়তো ক্যাশ রেজিস্টারে কাজ করবে বা আস্তে আস্তে ম্যানেজার হবে, পরের কথা। তো আমি বলতাম যে বাংলাদেশের যারা সংসদে নির্বাচন করবে, এমপি হবে, তাদের প্রথম ট্রেনিং উচিত সরকারের খরচে তাদেরকে আমেরিকায় না সেভেন ইলেভেনে ছয় মাস কাজ করায় নেওয়া। ছয় মাস যদি এখানে কাজ করে যায় তাহলে তারা দেশের প্রকৃত সেবা করতে পারবে। তো এখন ধরেন এই যে অনেক এমপি তারা মন্ত্রী হইতেছে, কিন্তু জ্ঞান বুদ্ধি কী আছে? আপনি মনে করেন যে ঠিক আছে, উদাহরণ দিই এই মির্জা আব্বাসকে দিই আর কি, ওনাকে মন্ত্রী বানাই দিলেন, ওনাকে মন্ত্রী বানাই দিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বানাই দিলেন অথবা পররাষ্ট্রমন্ত্রী বানাই দিলেন, কি ওনার কি অভিজ্ঞতা আছে? উনি নিজে একটা ভালো একটা কথা শুদ্ধ মতো বলতে পারেন না, বাংলা কথা। উনি যদি একটা ফরেন ডেলিগেটস তার সাথে মিটিং করেন, উনি কী বলবেন? ওসমান হাদিরকে দেখতে গেলেন উনি ঢাকা মেডিকেল কলেজে, উনি যখন ওসমান হাদি গুলি খাইল, ওখানে গিয়ে উনি বলেন যে ফু দিলে উড়ে যেত। বাচ্চারা তাকে বলছে, ভুয়া ভুয়া বলছে, it's fine, তুমি তো উল্টো একটা সুন্দর কথা বলতে পারতো, তাই না? যে তারা এটা বলছে ঠিকই আছে, তারা বলতো, আমি হলে তাদের জায়গায় বলতাম, তাদের একটা বন্ধু এরকম আকস্মিক গুলি খাইলো, কারা সন্ত্রাসী গুলি করছে, এখানে আমি গেছি, আমি তার সাথে তার বিরুদ্ধে ইলেকশন করতেছি, সভাপতি আমাকে বোকাবি করতে পারে, তারা কথাবার্তা সুন্দর মতো বলতে পারে না। এই জন্যই বললাম যে মির্জা আব্বাসের যদি জয় হয় তাহলে আমাদের পরাজয় হবে, ওসমান হাদির পরাজয় হবে, নাসিরুদ্দিন পাটোয়ারির কোনো পরাজয় হবে না, পরাজয় হবে আমাদের বাংলাদেশের। তো এই একটা ব্যাপারে আমি বলবো যে এখানে আপনারা চিন্তা ভাবনা করে ভোট দিবেন। মির্জা আব্বাসকে আপনারা অনেকবার ভোট দিচ্ছেন, তাকে নতুন করে ভোট দেওয়ার কোনো কিছুই নেই। উনি অলরেডি একজন প্রাক্তন মন্ত্রী, উনি ঢাকার প্রাক্তন মেয়র, উনি প্রাক্তন এমপি, ওনারা নতুন করে কোনো টাইটেল ওনাকে যোগ করা যাবে না। উনি সাকসেসফুল, একদম সব সর্বোচ্চ উপরে আছেন আর কি। এখানে একটা ওয়ার্ড আছে আমেরিকাতে বলে ওভার the hill, মানে বার্থডে করলে পঞ্চাশ বছর পরে বার্থডে, একান্নতম বার্থডে ওভার the hill, মানে পাহাড়ে উপরে উঠছো তুমি, আর উঠার জায়গা নেই, নিচের দিকে নামবা। তো ওইরকম আর কি। রাজনীতিবিদদের অনেকের উচিত, আমার অনেকগুলি নামই মাথায় আসতেছে, এগুলি নিয়ে কিছু বলতে চাই না, কারণ ওনারা সবাই আমার ব্যক্তিগত পরিচিত। হ্যাঁ, ইভেন আমি তারেক জিয়া সাহেবের ব্যাপারে আমার ধারণা ছিল যে উনি হয়তো সোনিয়া গান্ধীর মতো পার্টির চিফ থাকবেন, উনি ইলেকশনে যাবেন না। আমার কাছে মনে হইতেছিল এরকম আর কি। এটা করলে ওনার ভাবমূর্তি অনেক ভালো থাকতো, ওনার বক্তৃতা রক্তৃতা কম দিয়া উনি নীতি নীতি নির্ধারণ করতেন এবং ফ্রন্টলাইনে কিছু ট্রেনিংপ্রাপ্ত বক্তা আনতেন। ওনার প্রয়োজন ছিল ওসমান হাদির মতো লোক খোঁজা নিজের পার্টির মধ্যে। এটা আমি হলে করতাম, যারা দলকে অনেক দূর আগায় নিয়ে যেতে পারতো। এখানে তো কোনো কথাবার্তা বলার মতো কোনো লোক দেখি না। মির্জা ফখরুল সাহেব, ওনার সম্বন্ধে অনেক ভালো কথা শুনছি আমি। আমার এক বন্ধুর সে আবার ব্যয় হয়, আমার খুব ঘনিষ্ঠ বন্ধুর, কিন্তু ওনার তো কথাবার্তা কোনো লাইন গার্ড নাই। উনি সকালে একটা বলে, বিকাল একটা বলে। হয়তো ব্যক্তিগতভাবে উনি ভালো লোক হতে পারে, ওনার আমি বিভিন্ন ভিডিও দেখেছি অনেকে, এবং ওনাকে অনেকেই বলতো যে সাদা মনের মানুষ আগে, এখন আর সাদা মন নাই, সেখানে অনেক রঙ চলে এসছে। তো ঠিক আছে, যাই হোক, ওনাদের সমালোচনা করে ফেললাম, বিশেষ করে দুজন লোকের করলাম, আর বেশি করার দরকার নেই। তবে বিএনপিতে অনেক ভালো লোক আছে, কিন্তু অনেক ভালো লোক আছে, তারা সামনে আসতে পারে না, দেখি ধাক্কায় তাদের পিছনে পিছনে ফেলে দেয়। যেমন আমি বলবো যে বিএনপিতে সর্বোচ্চ শিক্ষিত মানুষ ডক্টর মঈন খান। ডক্টর মঈন খান সাহেবের লেখা বই, এটা পৃথিবীর সবচেয়ে নাম্বার ওয়ান ইউনিভার্সিটি, ফিজিক্সের সব সর্বোচ্চ ইউনিভার্সিটি যেটা ক্যালটেকে, ওনার ওনার লেখা বই পড়ানো হয়। আমি নিজে জানি সেটা, মাস্টার্স কোর্সে। মঈন খান সাহেব কোনোদিন এক পয়সা চাঁদা তোলেন নাই কোথাও, ওনার ইলেকশন নিজের পয়সায় হয়েছে, এবং উনি নরসিংদীতে অসাধারণ পপুলার একজন লোক। এবং ওনার সময়ে ডেভেলপমেন্ট বাজেটের টাকা ফেরত গেছে বিদেশে, কারণ উনি ঘুষ দিয়ে কোনো কাজ দেন নাই কাউকে, টাকা ইউজও করেন নাই, আনইউটিলাইজড ফান্ড চলে গেছে বিদেশে। এবং উনি ওনার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি উনি একদম টোটালি এটা দান করে দিচ্ছেন, ট্রাস্ট করে দান করে দিচ্ছেন। ওনার ওনার ওয়াইফ বোধহয় এটাতে এটা ট্রাস্টি। এবং ওনাদেরকে ওনাদের ওনার বাবা নামে একটা মোমেন্ট বা একটা জায়গা আছে, যদি ওই যে দেখেন রাজারবাগের ওই পাশে, ওরা কত বড় রিয়েল এস্টেটের মালিক ওরা, ওইটা বুঝতে পারবেন। এবং অনেক সম্ভ্রান্ত, ওনার দুইটা মেয়ে স্কলার বস্টনে থাকে, কিন্তু ওনাদের তো দেখলাম তো ওনার <laughs> ওনার অবস্থান বিএনপিতে দেখি না কত সুন্দর। যাই হোক, ওনারও বয়স হয়েছে, ওনার রিটায়ারমেন্টের সময়, but very respectable person to us. আমি অনেক শ্রদ্ধা করি, অনেক ভালো জানি ওনাকে। আর আমি সবচেয়ে কম জানি জামাত ইসলাম সম্বন্ধে। হ্যাঁ, জামাত ইসলামের সম্বন্ধে এই টিভিতে দেখে আপনাদের মতো যেটা দেখি বা ইউটিউবে দেখি, ওখান থেকে আমার জ্ঞান অর্জন। একটা ব্যক্তিকে আমি জানি, দুইটা ব্যক্তি আসলে, একটা ব্যক্তিকে একটু বেশি জানি, উনি হলেন ঢাকা দশ আসনে ইলেকশন করতেছেন জসিমউদ্দিন সরকার, অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। আমার ব্যক্তিগত উনি বড় ভাই এবং বন্ধু, কারণ আমরা একই হলে থাকতাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এবং আমরা যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছিলাম উনি আমাদের ইলেক্টেড ভিপি ছিলেন সংসদে। উনি ছাত্র শিবির থেকে উনি সহসভাপতি হয়েছিলেন সংসদে, এবং ওনার কাছে কখনো ওনার ওনার অসাধারণ ব্যবহার পাইছি সবসময়, খুবই সবসময়। উনি কখনোই আমি দেখিনি হাসি ছাড়া ওনাকে কখনো দেখিনি। এবং উনি বরঞ্চ আমার ছাত্র জীবনে অনেক হেল্প করছেন ওনাকে। ওনার ওনাদের একটা ওনার একটা মোটরসাইকেল ছিল, এই মোটরসাইকেলটা মানে ওনার চাইতে বেশি আমি ইউজ করছি ছাত্র জীবনে। তো যাই হোক, উনি ইভেন একবার হিউস্টন এসেছিলেন আমাদের এখানে, তো শুধু আমি একটা ফোন করেছিলাম, উনি আমার বাসায় ছিলেন। ওনাকে রাখার জন্য অন্তত পঞ্চাশটা বাড়ি ছিল এখানে, কারণ ওনাদের তো নেটওয়ার্ক ভালো। তো হিউস্টনে অনেক জামাত ইসলামের পন্থী লোক আসছে, ওনারা একটা প্রোগ্রাম করলেন, সেখানে নিজামের সাহেবের ছেলেও ছিল। কিন্তু জসিম ভাই রাত্রিবেলা আমার এখানে ছিল। ও আচ্ছা, আরেকজন ছিল রাজ্জাক সাহেব, ব্যারিস্টার রাজ্জাক সাহেব ছিল, কিন্তু জসিম ভাই উনি আমার বাসায় ছিলেন। কাজে উনি আমাকে কতটুকু স্নেহ করেন এটা বুঝতে পারবেন। তো ওনাকে চিনি আমি একটু। আরেকটা চিটাগাংয়ে, চিটাগাং মানে নয় আসনে দাঁড়াইছে ডক্টর ফজলু, মেট্রোপলিটন হাসপাতালের উনি ম্যানেজিং ডিরেক্টর। ওনাকে চিনি, তাও আমার এক বন্ধুর সে বিজনেস পার্টনার এক, আর ওই ফজলু সাহেবের ওনার ওয়াইফ আমাকে ভাইয়া ডাকে, একে আমি বোনের মতো স্নেহ করি ভদ্রমহিলাকে। তো ওই হিসাবে ওনাকে আমি মাঝে মাঝে ভগ্নিপতি বলি, উনি আমাকে বলে ব্রাদার ইন ল। তো ওনার গুণ সম্বন্ধে আমি শুনেছি অনেক কিছু, আমি বিভিন্ন জায়গায় খবরও নিছি, শুনলাম যে উনি ভালো লোক, পরোপকারী লোক। তো এই জামাতের দুজন লোককে আমি চিনি, আর কাউকে আমি চিনি না। এবার আমার নিজের এলাকায় চাঁদপুরে যে দাঁড়াইছে কেউ আমি তাকে চিনি না। কিন্তু ধরেন এই যে ইউটিউব দেখি, সেখানে দেখে আমি ব্যক্তিগতভাবে আমি শফিকুর ডক্টর শফিকুর রহমান সাহেব, ওনার প্রতি আমার শ্রদ্ধাবোধ আছে, আমি শুভকামনা করি ওনার জন্য। আমার মনে হয় he is a great man. উনি যতগুলি কথা বলতেছেন বিভিন্ন সভায়, তার যদি শুধুমাত্র দশ পার্সেন্ট, একশো পার্সেন্ট দরকার নেই, দশ পার্সেন্ট উনি ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে বাংলাদেশে একটা বিরাট একটা পরিবর্তন আসবে এই পলিটিক্সের মধ্যে। আশা করি, আমি দোয়াও করি, আশা করি যদি ওনারা সরকার গঠন করতে পারেন, উনি যদি অ্যাটলিস্ট ওনার যে ওয়াদাগুলি করছেন, যেগুলি প্রোগ্রাম বলতেছেন আমাদের, অ্যাটলিস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টেন পার্সেন্ট ওনাদেরকে ইমপ্লিমেন্ট করার সুযোগ দেখ, ওইটাই অনেক হবে। আর বিশেষ করে এখানে বিএনপি একটা তৈরি একটা একটা ফসল ক্ষেত, ফসলটা বোনা শেষ, ফসল পাইকা রেডি, একদম ধান পাইকা রেডি রেডি করে দিয়ে গেছেন। স্পেশালি খালেদা জিয়া ম্যাডাম মারা যাওয়ার পরে রেডি করে দিয়ে গেছেন ধান ক্ষেত্রে, ধান পাইকা রয়েছে, উনি এই ক্ষেত্রে ফসল তুলতে পারলেন না। তুলতে পারলেন না এই জন্য যে ওনার ওনার নির্বাচনের যে ইশতেহার, তারপরে তো ওনার যে এই কি বলবো ডেলিভারি, হ্যাঁ, ওনার ন্যারেটিভ, এগুলি কোনোটাই গ্রহণযোগ্য না। উনি বাংলাদেশের মানুষের পালস বোঝার চেষ্টা করতেছেন ওনার আশেপাশের লোকজন দিয়া। উনি যদি ওনার মনে করেন জনগণের পালস বোঝার চেষ্টা করেন, আমির খসরু মাহমুদ বা কক্সবাজার সালাউদ্দিন, অথবা মনে করেন গয়েশ্বর রায়, বরকতুল্লাহ বুলু, আলাউদ্দিন আলাল, এদের দিয়ে যদি উনি বাংলাদেশের জনগণের পালস বুঝতে চেষ্টা করেন তাহলে উনি সঠিক তথ্য পাবেন না। যার জন্য ধরেন কি যেন আগের হাসিনা সরকার, হাসিনা কিন্তু বুঝতে পারেনি জনগণের পালস, সে তার সারাউন্ডিং লোকজনের মাধ্যমে খবর নিত, জনগণ থেকে দূরে সরে গেছিলো, অনেক দূরে সরে গেছিলো, যার জন্য তাকে অপমানিত হইয়া তাকে দেশ ছাড়তে হয়েছে এবং আওয়ামী লীগের জন্য বিরাট একটা ডিজাস্টার এটা। তো তারেক জিয়া সাহেব, উনি আপনি দেশে আসছেন, এত বড় welcome, এত বড় welcome, এত কিছু শোডাউন, এবং প্রফেসর ইউনূস আপনাকে যে সম্মান দিলেন, লন্ডনেও দিলেন সম্মান, দেশেও সম্মান দিলেন। আপনার ওই জায়গাটা আপনার জনগণের কাছে যাওয়ার জন্য আপনার দরকার ছিল একদম তৃণমূল নেতাদের সাথে, বড় লিডার বাদ দিয়া একদম গ্রামের লিডার, একটা গ্রামের যে সভাপতি সেক্রেটারি সদস্য, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সদস্য, ওদের সাথে আপনার মিটিং করা দরকার ছিল, রুদ্ধদ্বার মিটিং, ওদের কাছ থেকে আপনার নলেজ নেওয়ার প্রয়োজন ছিল। তো জানি না আমার এই কথা আপনার কাছে পৌঁছবে কিনা, না পৌঁছার সম্ভাবনা খুবই বেশি। আপনি অনেক বিরাট মানুষ, আমরা তো ক্ষুদ্র মানুষ। বাট আপনারা যদি পলিটিক্সটাকে আপনার ফাদারের লেভেলে নিতে না পারেন, আপনি এখানে পলিটিক্স করতে পারবেন না। আপনার ফাদার জিয়াউর রহমান সাহেব, উনি গ্রামে গঞ্জে নিজে হাইটে হাইটা পলিটিক্সটাকে ডিফিকাল্ট করে দিয়ে গেছিলো। এবং খালেদা জিয়া উনি নীতির থেকে বদলাননি, উনি মুখ দিয়ে যেটা বলছেন ওটার মধ্যেই ছিলেন, সবসময় ছিলেন। অত্যাচার অবিচার যাই হোক, প্রেশার গভর্নমেন্টের, উনি কখনো নতি স্বীকার করেন নাই। তো আপনার আপনারও উচিত জনগণের পালস বুঝে ওইভাবে অ্যাটলিস্ট এবার ক্ষমতায় আসতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ খুশি আমরা, অসুবিধা নেই। না আসতে পারলে এটার জন্য আপনাকে একটা অন্য স্ট্র্যাটেজি নিয়ে আগাইতে হবে। কারণ রাজনীতি করলে আপনার যে ক্ষমতায় আসতে হবে সবসময় কথা নেই, কিন্তু আপনি ক্ষমতায় না গিয়ে কিন্তু অনেক আপনি দেশের জন্য কাজ করতে পারেন। এটা আমি বলবো যে জামাতের দিকে তাকান, তারা তো কাজ করতেছে সবসময়। ক্ষমতায় ছিল কি তারা? তারা সতেরো বছর, এই যে ষোলো সতেরো বছর পলায় পলায় দিচ্ছিল, তাদের কাজ কিন্তু বন্ধ হয়নি। তাদের সাংগঠনিক কাজকর্ম চলছে, জনকল্যাণমূলক কাজকর্ম চলছে, কর্মসংস্থান চলছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের লোকজন কিন্তু মিলিটারিতে ঢুকছে, পুলিশে ঢুকছে, বিসিএসে ঢুকছে, সব জায়গায় ঢুকছে। হয়তো কম, কারণ পারে নাই, ওই এই সাকনি দিয়া হাসিনা ঢুকতে দেয় নাই, তারপরেও তারা ঢুকাইছে কিন্তু বিভিন্ন সময়। স্পেশালি আমার মনে আছে, আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন এই শিবির করতো এক ভদ্রলোক দিদার, আমাদের সাথেই পড়তো মনে হয় নাকি আমাদের, সে আর্মিতে চান্স পাওয়ার সময় মিটিং করলো শিবিরের সবাই, তখন শিবির তাকে ডিসিশন দিল যে তোমার আর্মিতে যাওয়া উচিত। দেখেন তারা এভাবে সেট করে। আমি জানি না বিএনপি কি সেট করে, বিএনপি মনে হয় ক্ষমতায় এই যে যেমন এইবার হাসিনা চলে গেল, সাথে সাথে বিএনপি এসে তার দখল করে ফেললো, বিভিন্ন টিভি স্টেশন, মিল কারখানা দখল শুরু হয়ে গেল। তো এটা কি রাজনীতি? আপনাদের দরকার ছিল অনেক সরকারের সাথে সহযোগিতা করা। ইউনূস স্যারের সাথে সহযোগিতা করলেই আপনারা পলিটিক্যালি আগাইতে পারতেন অনেকটাই, যেটা কিন্তু জামাত ইসলাম করে গেছে। এবং খালেদা জিয়া কিন্তু আপনাদের বলছিল বিএনপিকে যে তোমরা সরকারের সাথে সহযোগিতা করে আগাও। উনি বলছিলেন, উনি মুমূর্ষ অবস্থায়, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার মুখ দিয়ে উনি কিন্তু বলছেন তোমরা সরকারের সাথে সহযোগিতা করে আগাও।
এবং সহযোগিতা কী করছে আমরা তো জানি, এবং এগুলি প্রকাশিত হবে। মনে করেন যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার মিটিংগুলি তো সব তো recorded, every single meeting is recorded, এগুলি আর্কাইভসে থাকবে, এগুলি রিলিজ হবে আস্তে আস্তে। কারণ এগুলি হলো কি, এই জনগণের জানার অধিকার আছে যে ইন্টারনাল মিটিং কী করছে, ওখানে প্রফেসর ইউনূস কী বলছে, রাজনীতিবিদরা কী বলছে, কোনটা এগ্রি করছে, কোনটা এগ্রি করে নেই। এই জিনিসগুলি it will be কাম মিডিয়াতে আসবে ইনশাআল্লাহ তাআলা, এবং ওইটি হবে সত্যিকার গণতন্ত্র। আপনার জনগণরা বুঝতে পারবে যে কে দেশের জন্য ভালো ছিল, কে খারাপ ছিল। যাই হোক, সবার জন্য শুভকামনা। আমি মনে করি যে যারা কোনো একটা প্রবলেম থেকে শিক্ষা গ্রহণ করে তারাই সফলতা হয়। আমরা বিশেষ করে আমি মুসলমান, আমি যখন কোনো একটা কিছু পাই, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু দেন, আমি সেটার জন্য আল্লাহকে শুকরিয়া জানাই, আল্লাহকে ধন্যবাদ দিই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আবার কোনো কিছু একটা প্ল্যান করলাম, আল্লাহর নামে কইরেও পাইলাম না, আল্লাহ দিল না, এটা আমি আমি পাইলাম না, মনে করেন আমার একটা ক্ষতি হইলো অনেক কিছু, একটা কিছু করার প্ল্যান করলাম, একটা ব্যবসা কিনলাম, সেটা দ্বারা লাভ হইলো না, ক্ষতি হয়ে গেলো পুরোটাই। তখন আমি কি করব? আমি আস্তাগফিরুল্লাহ পড়ে আমি সবর করব। সবর এবং শুকর এই দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত ইসলামে, এবং রাজনীতিবিদদের মধ্যেও সবর এবং শুকর দুইটাই থাকার দরকার আছে। স্পেশালি আমি বলবো যে বিএনপি এবং জামাত যারা আপনারা অ্যাক্টিভ আছেন ওই জায়গায়, আপনাদের উচিত সবরের মধ্যে থাকা এবং শুকর করা। এবং আপনাদের দুইটা দলকে বলবো, আপনাদের উচিত যে জুলাই যোদ্ধাদের সাথে সহানুভূতিশীল হওয়া। এখন তারেক জিয়া যেমন কুমিল্লা চায় দেবিদ্বার আসনে ওনার ক্যান্ডিডেট ওই যে ঋণ খেলাপি, তাকে কেমনে নমিনেশন দিল ওই বুড়া বেটাকে আমি জানি না। তো যাই হোক, সে ঋণ খেলাপি হয়েছে, বাদ পড়ছে। এখানে আবার নাগরিক ফোরাম না নাগরিক পার্টি আছে না নূর, ভিপি নূরের, ওখান থেকে কারাই না বিএনপি সাপোর্ট দিয়ে নাকি দিবে। তারেক জিয়া সাহেব একটা বক্তৃতা দিতে পারতো যে ঠিক আছে, ওখানে আমার আমাদের ক্যান্ডিডেট হয় নাই, কিন্তু আমি মনে করি আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। হাসনাত আবদুল্লাহ ওখানে ওখানকার জন্য আমার আমারই ক্যান্ডিডেট সে, আমি বিএনপি হাসনাত আবদুল্লাহকে সাপোর্ট করি। এরকম একটা কথা বললেও কিন্তু জনগণের মধ্যে ঢুকতে পারে। এটি কিন্তু জনগণের পালস রিড করা। আমি সুদূর আমেরিকায় থাকি, আমি কিন্তু এখান থেকে বুঝি যে তারেক জিয়া সাহেব যদি এরকম একটা বক্তৃতা দিতে পারতো যে আমি হাসনাত আবদুল্লাহকে আমি সাপোর্ট করি ইলেভেন্থ আওয়ার। এখন এই মুহূর্তে যদি তারেক জিয়া মনে করেন যে মির্জা আব্বাসকে বসায় দেয় যে মির্জা আব্বাস সিলেকশন করবে না, নাসিরুদ্দিন পিন্টু এখানে আমি আমি ওসমান হাদির প্রতি রেসপেক্ট দিয়ে আমি আমার পার্টির ক্যান্ডিডেটকে সরাই নিলাম, বিএনপি এই মির্জা আব্বাসকে বসাইলে আরও দশটা সিট বেশি পাবে অন্য জায়গায়, শুধু এই কাজটা করলে। তো এরকম অনেক সময় বোঝে না মানুষ, হ্যাঁ, সবাই সব কিছু যদি একসাথে খাইতে চায়, অনেক কিছু খাইতে গেলে কিন্তু বদহজম হয়। আমি যে বলতেছিলাম আজকে সন্ধ্যায় আমাদের দাওয়াত ছিল এক জায়গায়, ডিনার দাওয়াত, অনেকগুলি খাবার ছিল, অনেক ধরনের খাবার ছিল। তো আমি কিন্তু বেছে বেছে আমি পোলাও খাই নাই, সেখানে ভাত খেলাম একটু অল্প একটু। আবার অনেক ধরনের মাংস ছিল, সেখানে আমি দুই ধরনের মাংস নিলাম। তারপরে সবজি ছিল দুই রকম, দুই রকম সবজি নিলাম, ওইটুকুই খেলাম।
মিষ্টি, কেক অনেক কিছু ছিল। ওখানে আমি খেলাম কি, ওদের ঘরে রান্না করে একটু অল্প একটু সেমাই খেলাম, কারণ আমার বুঝতে হবে আমি কতটুকু খাইলে হজম করতে পারবো। তো ওরকম আর কি পলিটিক্যাল পার্টিরও বোঝা উচিত যে দেশের জনগণ, ভোটার, ওদের মাথার মধ্যে কী চলতেছে, ওদের হৃদয়ে কী চলতেছে এই মুহূর্তে, এইটা বোঝা সামনের দিকে আগানো উচিত। তো আমার এই লেকচার শেষ এখানেই। আমি লেকচারের শেষ প্রান্তে হয়তো অনেকেই শুনবেন না, আমি একটু টাইটেল দিয়ে রাখবো। লেকচারের শেষ প্রান্তে আমি আবেদন করতেছি, আপনারা অ্যাটলিস্ট আমাকে, আপনাকে এবং বাংলাদেশকে একটা ভোট দিবেন, সেটা হ্যাঁ ভোট। হ্যাঁ ভোট দিলে এই যে ইন্টারিম গভর্নমেন্ট এত পার্টির সাথে আলোচনা করলো, যারা ইলেকশন করতেছে সারাই তারা সবাই কিন্তু রাজি হয়েছে সংস্কারের জন্য। আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে আপনার বিএনপিকেও ভোট দেওয়া হবে, আপনার এই জামাতকেও ভোট দেওয়া হবে এবং এনসিপিকেও ভোট দেওয়া হবে, এই নুরুদ্দিনের নাগরিক পার্টিকে ভোট দেওয়া হবে, সবগুলি পার্টিকে ভোট দেওয়া হবে আপনার কাজে। আপনি হ্যাঁ ভোটটা দিলে আপনি যদি জিজ্ঞেস করে বিএনপির ক্যান্ডিডেট বা জামাতের ক্যান্ডিডেট দুজন জিজ্ঞেস করে, ভাই ভোট দিচ্ছেন তো আমাদের? হ্যাঁ ভাই আপনাদেরকে ভোট দিছি, একটা ভোট আপনাদের দিছি। আপনার মিথ্যা কথা বলা হবে না, কিন্তু আপনার গোপনে যারাই ভোট দিচ্ছেন এটা হয়ে গেল আর কি। ঠিক আছে, এটাই কথা আর কি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আমাদের রাত হয়ে গেছে, আমি এখন কাপড় চোপড় খুলে নেই। এই রিলটা করার পরে কাপড় চোপড় খুলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কথা মনে করে বিছানা যাব। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে একই প্রসঙ্গে নির্বাচনে হ্যাঁ ভোট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।